কবুতর শরীরে জাম লেগে গেছে গা, উঠতেছে না, অনেক দিন ধরে বন্ধ ছিল, প্রায় 15 দিনের উপরে। সব কটা শরীরে জাম লেগে গেছে, প্রত্যেকটা শরীরে জাম লাগছে। এটা নতুন খাঁচা, এটা বাত, এই কামে বাসা খাঁচা কবুতর ইঁদুরে খেয়ে ফেলে। আজকে অনেক করছে, যাক ভালো। প্রথম ছাড়ার পর ওরা নাই, 2-3 বার উইরা বামে বসে জিরে দিয়েছে। এখন দিছে একবারে পুরা সাদা বস্তা দিয়ে লাড়া, ডরের উপর গেছে। উড়বো না, বয়া খাইতে খাইতে অলস হয়ে গেছে। ওই বাচ্চারা উঠতেছে উপরে, ওই যে 3 দিন পর হারা গেছিল, হারা যাওয়ার 3 দিন পর আসলো যে বাচ্চাটা, একদম উপরে ফিটিং হয়ে গেছে বাচ্চাটা পুরোপুরি। আরো কতটি কবুতর আছিল, এই কবুতরগুলি আপনার এই যে বাসার কাছে ইঁদুরে খেয়ে ফেলছে, বুঝছেন? এই জন্য আমার কিছু ভিউয়ার্স জিজ্ঞাসা করছে যে এই বাসার খাঁচায় কত করে বাসার খাঁচা কিনবো। আপনার বাসায় যদি ইঁদুর চোর এগুলির ভয় না থাকে, ইঁদুর বিড়াল চোরের ভয় না থাকে, তাহলে আপনি এই বাসার খাঁচা ব্যবহার করতে পারেন। বাসার খাঁচায় কোথায় ব্যবহার করতে পারবেন? যদি কেউ বারান্দায় পালেন, ঠিক আছে, ঘরের ভিতরে বড় ইঁদুর ঢুকে না। আপনার যে ছোট ইঁদুর আছে না, একদম ছোট ইঁদুর, ওইগুলিতে কোনো সমস্যা হয় না। বড় বড় ইঁদুর, একটা ইঁদুর আপনার বেজির সমান, ঠিক আছে, ওই ধরনের ইঁদুর থাকলে আপনি বাসার খাঁচা দিয়ে কোনো কিছু করতে পারেন। বাসার খাঁচা দিলে তারপরে আবার আপনার এই নেট কিনতে হবো। এই বাসার খাঁচা যত যত টাকা দিয়ে কিনবেন তার 2 ডাবল টাকা লাগবে এই নেট কিনতে আপনার, ঠিক আছে? লোয়ার মানে মোট কথা আবার লোয়ার খাঁচা বানালাইতে হইব বাসার কাছে কিনে, কী লাভ? আবার কিছু মানুষের বাড়ি আছে আপনার 7তলা, অনেক উঁচায়, ওই উঁচায় মনে করেন যে আপনার ইঁদুর আসতে পারে না, ঠিক আছে, তারা আবার পালতে পারবো। আমার বাসায় ইঁদুর উঠতে পারে, ঠিক আছে। আশেপাশে ওই যে আপনার খালি জায়গা আছে, ওই জায়গায় বাসা বসা থাকে ইঁদুর, এই জন্যই সমস্যা। এনে খাঁচা বন্ধ করে এই দেখুন, দেখছেন রক্ত এই জায়গায় বাদ দিছে। এটা নতুন খাঁচাটা, এই যে নেটও দিছিলাম, এই নেট দিয়েও কাজ হয় না। পরে চিন্তা করলাম যে বাদ, লাভ হইব না।
পরে এটাও আপনার নেট ছাড়া ছিল, ঠিক আছে। এই যে দেখুন, এই লোয়ার খাঁচাটাও আপনার নেট ছাড়া ছিল, ঠিক আছে। প্রথম নেট আসছিল না, শুধু এমনি আপনার এই রডই ছিল, ঠিক আছে। এটার ভিতর থেকে আপনার কবুতর খাই ফেলছে ইঁদুরে, তারপর আবার নেট দিতে হয়েছে। এই যে এইভাবে চারোদিকে নেট দেওয়া, দেখছেন? আগে এমন ছিল না, আগে খোলামেলা ছিল, এখন নেট দিতে হয়েছে। এটার মধ্যে খেয়ে ফেলে, কি একটা সমস্যা। ইঁদুর নিয়ে আমার অসংখ্য ভিডিও আছে এই আমার চ্যানেলে, অনেক আগের ভিডিও। আমার বাসায় ইঁদুরে ঝামেলা, বুঝছেন, এই জন্য আর কি এত ধরনের এত কিছু করতে হয়। সব নেমে গেছে, অনেকদিন পর ছাড়ছি তো বেশি একটা ফ্লাইং করলো না। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।